আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেক অনেক দিন কোনো ব্লগ করা হয় নাই, তো আজকেও করব করব করে করতেছি না, ক্যামেরা বের করতেছি না। সেই পরন্ত বিকেলে একটু বের করলাম। আজকে আমি আসছি হলো টাঙ্গাইলে, টাঙ্গাইলের মোগরা এই গ্রামটার নাম, এলেঙ্গাতে। এখানে এক ভাইয়ের বাসায় আসছি। তো ভাই একটা ম্যানশন বানাইছে ভাবির নামে, অনেক সুন্দর লাগলো বাড়িটা। তাই এটা পার্সোনালভাবে নিজেরা রেখে দেওয়ার জন্যে এই ব্লগটা করা। আমি এখন ছাদে আছি, ছাদ থেকেই শুরু করি। এই হলো ছাদটা, ওনার মনের মাধুরী মিশানো বাড়ি এটা। এই যে ছাদটা, এই যে ছাদের ওপরে একটা থাকার ঘর, প্লাস ওইখানে বারবিকিউ করার জায়গা, ওইখানটায় বসার জায়গা, কয়েকটা দোলনা দিয়ে দিছে। এই বাড়িটা বিশাল জায়গার মধ্যে করা নেওয়া। সুযোগ হলে আমি ঘুরে দেখাচ্ছি। এটা হলো ছাদে ওঠার সিঁড়ি, ওই যে সীমানা, পাশেই নদী, নদীর পাড়েই বাড়ি, যমুনা নদীর শাখা এটা। আমি একটু পরে নিচে গিয়ে ডিটেলসটা দেখাবো আপনাদের। বাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে, সবার কাছেই ভালো লাগছে, বাড়িটা অনেক সুন্দর। সোজা কথা, ভাইয়ের সারা জীবনের সম্পদ আমাদের নিয়ামুল ভাই, ওনার মনের মাধুরী মিশায় বাড়িটা তৈরি করছে। এখন অনেক কাজ বাকি আছে, মানে ফিনিশিংয়ের দিকে এইট্টি পার্সেন্ট আসল কনস্ট্রাকশন কাজগুলো শেষ, এখন জাস্ট ডেকোরেশন এইসব বাকি। এই তো বাড়ির নিচটা আমি ছাদের উপর থেকে দেখাচ্ছি। এইটা হলো বাড়ির এন্ট্রেন্সটা, এখানে একটা সুইমিং পুল হবে। এটা হলো ঢোকার জায়গা। এই যে এখানটা একটা সুইমিং পুল হবে। এখানটায় বাগান করছে নিয়ামুল ভাই, ফল ফলাদির গাছ, শখের বাগান।
ভাই এটা দোতলা ডুপ্লেক্স, উপরের তলায় চারটা রুম করছে বড় বড়, সবগুলোই অ্যাটাচ বাথরুম। নিচতলায় দুইটা রুম বেডরুম, প্লাস পুরোটাই ডাইনিং ড্রয়িং রাখছে। নিচে গিয়ে একটু পরে দেখাচ্ছি। আর এখানটায় জাস্ট ছাদে বসার জন্য যে জায়গাটা করছে আর কি সবাই। এই যে নিয়ামুল ভাই গেটটা বাড়ির, এখান দিয়ে শুরু। এটা গাড়ির রাস্তা। হ্যালো শরীফ ভাইয়া, how are you? জায়গায় জায়গায় সিসি ক্যামেরা লাগাইছি যে পান্না ভাই।
আমি আছি, আমি আছি।
হ্যাঁ, আমি একটু বাসার ভিতর থেকে ঘুরে নিয়ে আসি, দেখে আসি।
হ্যালো।
একটু পর অন্ধকার হয়ে যাবে, তখন ভিতরটা লাইট জ্বালাইলে ভিতরটা দেখা পড়ে। এটা হলো বাগানটা, সবাই বেরিয়ে যেতেছে। এই যে বাইরের মেনশনটা, বাইরের রাত্রে দেখাই, একটু পরে আসতেছি আবার বাইরে থেকে এটা হাঁটাহাঁটি করে তারপর আবার দেখাচ্ছি। যে কারণে ক্যামেরাটা বন্ধ করলাম তখন। আমরা আসছি হলো মোগরা, এই জায়গাটার নাম মোগরা, আর নদীর পাড়ে আসছি। এখানে একটা ব্রিজ হওয়ার কথা। এই যে এটা খুব স্রোতের একটা নদী, খুব স্রোত। এটা যমুনা নদীর একটা শাখা প্রশাখা, প্রচণ্ড স্রোত, বোঝাই যাইতেছে, এখনো দেখাইতেছে। এখানে নদী বাইতে পারবে না। এই যে মাঝখানে দুই সাইডে টানা দেয়া আছে নৌকাটা, এই দেখা যায়, এই যে টানা দেয়া আছে, টানা দিয়ে ওই যে টানতে টানতে যায়। আমাদের কিছু ভাই ওই পারে যাচ্ছে, তাদের শখ হইলে ওই পারে যাবে, তো ওই পারে যা দেখে আসুক। আমার কোনো শখ নাই ওই পারে যাওয়ার, তাই আমি এই পার থেকে আপনাদের সাথে বক বক করতেছি। হ্যাঁ, এই নদীর নাম হলো বংশী নদী, রাইট? এটা হলো বংশী নদী, এটা যমুনার সাথে যা মিশছে।
যমুনার তো উৎপত্তি ওস্তাদ মনে হয়।
হ্যাঁ, তোরা ওই পারে যাইতেছে, আমরা একটু হাঁটাহাঁটি করতে আসলাম আর কি এইদিকে। ওরা ওই পার থেকে আসুক, তারপর আবার নিয়ামুল ভাইয়ের ম্যানশনে যাই, ম্যানশনটা একটু ঘুরাই দেখাবো।
জেন্টালম্যান, নৌকাটা আসছে, দেখেন ওই যে বাইক নিয়ে আসছে নৌকাটা। এখন কিবরিয়া ভাই আসছে। কিবরিয়া ভাই বিশেষ অনুরোধ করলো আমাকে, বললো যে আপনি যমুনা নদীতে যে কুমির মাইরে আসছেন না, এখানে মাইচ্ছা কুমির ভয় পাইতেছেন, ইজ্জতে ঘা দিছে।
আমরা যাব, চলেন আমরা এবার অ্যাডভেঞ্চারে রওনা হচ্ছি।
এর জন্য চিন্তা করছি, এর জন্য চিন্তা করতেছি আমিও নদীর ওই পারে যাই, এক কাপ চা খেয়ে আসি।
কোনো সমস্যা
মনের তুমি যাবে?
আমি না গেলে আপনারা তো ভয় পাইবেন।
ও কিন্তু গটি বাড়ি জানেন,
এই যে কিবরিয়া ভাই সাদা দিলের মানুষ, কিবরিয়া ভাই সাদা স্যান্ডেল পরছে, না সরি
সাদা ড্রেস, সাদা স্যান্ডেল।
সাদা সাদা পাঞ্জাবি পরছে, সাদা পায়জামা পরছে, আর ভাবির পাদুকা পরে আসছে।
ওরা কই? ওরা চলে আসছে।
হ্যাঁ, আর এই দিক দিয়ে আমাদের উজ্জ্বল দাদা এসে পড়ছে। আমি কিন্তু অ্যাকচুয়ালি উজ্জ্বল দাদার জন্য দাঁড়াইছিলাম। আপনারা কিছু আপনারা মনে করেন আমি এতক্ষণ যা বলছি এগুলো ভুল কথা, সত্য সত্য কথা হলো না, ওরা ওই পারে চা।
আচ্ছা, thank you. ওরা কই চলে আসছে ওরা?
চলতো আগে একটা
হ্যাঁ, এই যে যারা দেখেন নাই তাদের জন্য আবার অন করে দিলাম।
পেমেন্টের কারণে সাসপেন্ড হয়েছে, টোটালি ওপেন করে দেন, আমি আজকালের ভিতর পেমেন্ট দিয়ে দিয়ে ব্যবস্থা করাচ্ছি।
আসবে।
ছবি তুলি
এটা হলো টানা নৌকা, রশিটা টানতে টানতে আমরা ওইদিকে যাব। আরজু, তুমি নৌকা সম্পর্কে কিছু বলো।
পাঁচ তারিখের পর নৌকার সমস্ত সবাই জানে।
না, হাসিনা ছাড়া দেশ, বোর্ডা ছাড়া নৌকা।
ইয়েস ইয়েস, কিবরিয়া ভাই আগের ব্লগে কিন্তু অনেক কথা বলতে চাইছিল কিন্তু পারে নাই বলতে।
ভাই আপনি আমার ওই ভিডিওগুলো দেন নাই, বুঝছেন?
হ্যাঁ, আমিও বলতে চাইছিলাম অনেক কথা কিন্তু বলতে পারি নাই, কিন্তু আমি কিন্তু মন খুলে বলছিলাম, এর জন্য আমি দাবড়া নিয়েও খাইছিলাম বাসাতে।
ওই জামালপুর টাওয়ার, তারপরে
বাসাতে আমি আমাদের এই পারে ভিড়ে দিয়ে গেল এই যে নদীটা, এই পারে দেখি কি আছে এইবার। আরজু,
শর্টকাটে পাইছিলাম, মনে করলাম উঠে যাই, রাস্তা না গুগলের মতন।
এই থাইল্যান্ডে গেছেন কি?
সূর্যটা
থাইল্যান্ডের রাস্তা ভরা তেঁতুল, কিন্তু পারলে পুলিশ ধরে লাগে। ওই টাকা দেখে গেছে
সূর্যটা খুব সুন্দর লাগতেছে,
মানে চোখের সামনে এমনি ঝুলতেছে রে ভাই, একদম ঝুইলা রাস্তা ভরা তেঁতুল গাছ।
পরেই ডুবে যাবে। এখানে আমরা এই পারে আসলাম, আমরা জানি
কি গাছ দাদা, এটা কি গাছ বলেন?
এরকম গাছ আসলে মান্দার গাছ।
কড়ই গাছ না, কড়ই গাছ,
হ্যাঁ,
এর বয়স কিরকম বয়স হবে এটার আনুমানিক?
কড়ই একশো বছর তো হবে মনে হয়, একশো বছরের কম হবে, কারণ এমনি
এটা এই যে এই কাগেরি যে গেলে
এগুলো তাড়াতাড়ি বড় হয়।
মনে হচ্ছে না।
দাদা ওই বেনাপোল, বেনাপোলে তো
না, অনেক দাদা একশো বেশি মনে
না, আপনার
আমরা এখন যেই জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হইল
পুরো
ওই যে একদিন যে
মানে দেখবেন যে
কালিহাতি। আমরা কালিহাতিতে আছি, কালিহাতি টাঙ্গাইল,
ওই
সারি গাছ, সারি গাছ।
গিরে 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 গাছের মাঝখানে গিরে গিরে ওইগুলো তিন দুই তিনশো, যেমন আমাদের যশোর রোডে আছে, তারপরে বেনাপোল রোডে আছে।
আনালিয়া বাড়ি, কালিহাতি টাঙ্গাইল। একবারে অজপাড়াগা, খুব ভালো লাগতেছে হাঁটতে, সবাই মিলে হাঁটতেছি। দুই সাইডে যে ভুট্টা, ভুট্টা ক্ষেতের অংশ, এগুলা ভুট্টা চাষ হয়েছে প্রচুর দুই দিকে দেখলাম, মনে হয় ভুট ভুট্টা হয়ে গেছে, ভুট্টার এইগুলা ওই হ্যাঁ ভুট্টার ফুলগুলা, মানে যে না এগুলো পোড়াইবো, যেগুলো হয়ে গেছে ভুট্টা গাছের গোড়াগুলা উঠে এগুলো হয়ে গেছে মনে হয় ওগুলার একটু অংশ।
ভুট্টার ফুল, এটা দিয়ে আবার ভুট্টা লাগাইবো। এটা বীজ বের করবো না,
হুম, এগুলো লাকড়ি হিসাবে এগুলো পোড়াইবো। এই যে একটা পাকা পেঁপে পাইকা রয়েছে, এই যে
টান দিব। এটা শুটা, এটা পাকা না।
সামনে বিস্তীর্ণ ভুট্টা ক্ষেত বোঝা যাইতেছে।
সুন্দর মানে
তো জায়গাটা হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগতেছে। বিস্তীর্ণ ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে
আমরা ব্রিজটা তো পার হয়ে
এখানে, এই প্রচুর ভুট্টা ক্ষেত দেখলাম।
কে ভোটটা এটি না এটি গ্যান্ডারি?
না এগুলো ভুট্টা সব,
ভুট্টা ভুট্টা
আমি যে গ্যান্ডারি,
এগুলো সব ভুট্টা ভুট্টা।
আপার গ্যান্ডারি এটি সব আপনি কি করেন এটি?
আপার আপার গ্যান্ডারি না, আপার গ্যান্ডারি ওই সাইডে আছে, এগুলো সব ভুট্টা। অনেক জায়গায় ঘুরলাম, তারপরে আবার নিয়ামুল ভাইয়ের বাসায় আসলাম। এইবার দেখি লাইট জ্বালালে নিয়ামুল ভাইয়ের বাসাটা কেমন দেখা যায়। এন্ট্রেন্সটা তো আগেই দেখাইছি। এই যে নিচতলা, এখানে ড্রয়িং ডাইনিং, এইদিকে এটা কিচেন, এটা একটা ওপেন কিচেন, স্পেস রাখা হয়েছে, অনেক স্পেস, মোটামুটি অনেক সুন্দর। আর এটা নিয়ামুল ভাইয়ের কিচেন, বিশাল এক কিচেন। এখানে থালা বাসন প্লেট প্লেট ধোয়ার জায়গা। এই তো এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে বেসিন হাত ধোয়ার, এটা উপরে ওঠার সিঁড়ি। অন্ধকার হয়ে গেছে, লাইটটাই নাই, তো এটা আগে দেখাইতে পারলে ভালো ছিল। যাই হোক, এই ফাঁকে একটু দেখাই, কারণ লোকজন বেশি ছিল তো আমি এটা আনইজি ফিল করতেছিলাম ক্যামেরাটা বের করার জন্যে। এটা হলো সেই ছাদে যাওয়ার সিঁড়ি, এখান দিয়ে ছাদটা তো আমি দেখাইছি, আবার দেখাচ্ছি একটু পরে। এখানে একটা বেডরুম, এইখানে আরেকটা, তাই আসলে জ্বালাতে পারতেছি। এখানে আরেকটা বেডরুম, এইখানে আরেকটা বেডরুম, এটাও একটু খোলামেলা জায়গা। এদিকে আরেকটা, আর ওইটা হইলো উপরে যাওয়ার সিঁড়ি। এবার এদিক দিয়ে আমি একটু বারান্দাটায় যাই। এই বারান্দাটায় লাইট জ্বালাই দিছে। যাই হোক, সব মিলা ওনার শখের বাড়িটা অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমাদের সবারই। এই বাড়িটা তিন বছর আগে এটা ডিজাইন করা হয়েছিল, তখন থেকে টুকটুক করে আস্তে আস্তে করতে করতে শখ করে করে একটু একটু করতে করতে আজকে মোটামুটি দৃশ্যমান হয়েছে। আরও টুকটাক অনেক কাজ বাকি আছে, শেষ হইলে আবার ইনশাল্লাহ আমরা আবার আসবো, তখন পূর্ণাঙ্গ রূপে বাড়িটা দেখাইতে পারবো আপনাদের।